আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা বশীকরণ নকশা নিয়ে আসলাম। এই নকশা দ্বারা হচ্ছে আপনি যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে হচ্ছে বশ করতে পারবেন। নকশাটা একটু ভালো করে দেখুন। নকশা কিন্তু এই উপরের এই যা দেখতেছেন উপরের এইটাই হচ্ছে নকশা, এইটাই হচ্ছে নকশা, এইটাই হচ্ছে নকশা। এটা প্রয়োগ কিভাবে করবেন? মন করেন এইখানে দোয়া রয়েছে যে আল হব্বু, আল হব্বু, নকশার নিচে লিখবেন আল হব্বু ফুলান। এইখানে আপনার নিজের নাম দিবেন, ফুলানটা কেটে দিয়ে আপনার নামটা দিবেন, আপনার নাম দিবেন ইবনে, ইবনেটা থাকবে ফুলান, এই ফুলানের স্থলে আপনার বাবার নাম দিবেন। আপনি যদি ছেলে হন আপনার বাবার নাম দিবেন। আলা, আলা থাকবে, আলা হব্বু, হব্বু থাকবে। এই ফুলানের স্থানে হচ্ছে আপনার প্রেমিকার নাম দিবেন, প্রেমিকার নাম। আর বিনতে, বিনতেও থাকবে, এই ফুলানের স্থানে প্রেমিকার মায়ের নাম দিবেন, ফুলান, এই ফুলানের স্থানে প্রেমিকার মায়ের নাম দিবেন। আর যদি আপনি মেয়ে হন তাহলে এইখানে আপনার নাম দিবেন, ফুলানের স্থানে আপনার নাম দিবেন। এই বিনটা কেটে দিয়ে বিনতে লিখবেন, এইখানে বিনতে ফুলান, এখানে আপনার মায়ের নাম দিবেন। আলা হব্বু, এখানে হচ্ছে আপনার প্রেমিকের নাম দিবেন। আর এইখানে লিখবেন বিন, আর এইখানে প্রেমিকের বাবার নাম লিখতে হবে। এবার কিভাবে কাজ করবেন, এই নকশাটা হচ্ছে এক টুকরা সাদা কাপড়ের উপর লিখতে হবে। শনিবার যখন হচ্ছে সূর্য হচ্ছে আর কি মন করেন যে ডুবে যায়, মাগরিবের আজান, সূর্য ডুবতেছে ডুবতেছে ভাব, এই সময় এই নকশাটা হচ্ছে সাদা কাপড়ের উপর লিখতে হবে। লিখে ওই কাপড়টা, সাদা কাপড়টা হচ্ছে আপনি পুরাইয়া দেবেন, অর্থাৎ আগুনে হচ্ছে ওই আগুনে হচ্ছে কাপড়টা হচ্ছে ভস্ম করে ফেলবেন, পুড়িয়ে ভস্ম করে ফেলবেন। এতে ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি হচ্ছে বশীভূত হয়ে যাবে। এক সপ্তাহের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বশীভূত হয়ে যাবে। বুঝতে অসুবিধা হলে বা আরও কোনো প্রয়োজনীয় তথ্য আপনার যদি লাগে, অন্য কোনো তথ্য অন্য বিষয়ে, তাহলে হচ্ছে আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন 01994183406। আবারও বলছি 01994183406। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি সাক্ষাৎ করেও হচ্ছে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।